আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে আমের বিজনেস নিয়ে। যারা হচ্ছে আমার থেকে আম নিয়ে গেছেন, আমরা কিন্তু গোপালভোগের আম নামানো শুরু করেছি। আমাদের গোপালভোগ আম কিন্তু প্রচুর পরিমাণে পাকা শুরু করেছে গাছে। এবং আরেকটি কথা সেটা হচ্ছে, গত 2 দিন আগের রাত্রে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার বৃষ্টি ঝড়, প্রচুর পরিমাণে বৃষ্টি ঝড়, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে আম পড়ে গেছে গাছে। মানে আপনাকে কি বলবো, আপনাকে যদি এখন একটা গাছ দেখায় যে দেখেন আম যে পরিমাণে ধরেছিল, আম কিন্তু মোটামুটি 3 ভাগের 2 ভাগ আমই পড়ে গেছে, আর 1 ভাগ আম কিন্তু আছে। তো আপনারা যারা ব্যবসার জন্য আম নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে আমি প্রায় ভিডিওতে বলি যে হচ্ছে সততা এবং জবান, কথার জবানটা এক রাখতে হবে সবসময়, এবং যে কথা বলবো সে কথার দাম রাখতে হবে। আর সততাই হচ্ছে ব্যবসার কিন্তু মূল হচ্ছে পুঁজি। আপনি সৎ থেকে ব্যবসা করবেন, আল্লাহ আপনাকে সবসময় ব্যবসাতে কিন্তু বরকত দান করবে। আর আপনি অসৎভাবে ব্যবসা করবেন, আপনার কিন্তু ব্যবসায় বরকত দান করবে না। আর যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে, আপনারা যখন ব্যবসা করবেন চাইবেন সবসময় একটা পার্টির সঙ্গে ব্যবসা করার জন্যে। আমার সঙ্গে বলছি সেটা না, আপনি যার সঙ্গে করেন না কেন একটা পার্টির সঙ্গে ব্যবসা করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের যে লাভটা হবে সেটা হচ্ছে যে, ধরেন আপনি হচ্ছে 5টা চালান আম নিয়ে গেলেন 100 মণ বা 50 মণ করে, আপনার 5টাতে লাভ হলো, বাই চান্স একটাতে লস কিন্তু হতেই পারে, হয়তো বা 5,000 কি 10,000 টাকা লস হলো একটা চালানে। এবার দেখেন আপনি যখন একটা পার্টির থেকে রেগুলার আম নেবেন, তার সঙ্গে আপনার কিন্তু একটা সম্পর্ক তৈরি হবে, একটা সুসম্পর্ক হবে। তখন আপনি তাকে বলতে পারবেন জোর করে দাবি করে যে ভাই আমি হচ্ছে এরকম আম নিয়ে এসে একটু লস খেয়েছি। তখন দেখবেন সেই পার্টি বা আমি নিজে আপনাদেরকে এতটুকু সিউরিটি দিচ্ছি যে আমি আপনাদেরকে সে লস তোলার জন্য যত যা করা দরকার, যেভাবে আম দেওয়া দরকার, যত টাকা কম রেটে আম দেওয়া দরকার, আমি কিন্তু সেই ব্যবস্থা আমি আপনাদেরকে করে দিব। আর এটাই কিন্তু হচ্ছে ব্যবসার লক্ষ্য। কারণ আমরা পাইকারি ব্যবসায়িক, আমরা হচ্ছে বাগান মালিক, আমরা সবসময় আড়তদার, আমরা চাই সবসময় যে ব্যবসায়িক আমাদের কাছে আসুক। ব্যবসায়ীদেরকে আমরা কখনো মারার চেষ্টা করি না, আমরা চাই যে ব্যবসায়িক বারবার হচ্ছে লাভ করুক আর আমাদের কাছে আসুক ব্যবসায়ীরা। কারণ ব্যবসায়ী যদি বেঁচে থাকে তাহলে আমরা কিন্তু বেঁচে থাকবো, আর ব্যবসায়ী যদি লস খায়, ব্যবসায়ী যদি সমস্যায় পড়ে তাহলে আমাদেরও কিন্তু সমস্যা। এখন যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে আপনারা যারা হচ্ছে এসে দেখে শুনে আমার ইউটিউব চ্যানেলে হয়তো বা আপনারা দেখেছেন বা ফেসবুক পেজে যে আমাদের চট্টগ্রাম এবং টাঙ্গাইল থেকে এসে কিন্তু ভাইরা দেখে শুনে আম নিয়ে গেছে। তো আপনারা যারা বাগানে এসে সরাসরি ভিজিট করে আম নিয়ে যেতে চান তারা আসবেন, এবং যাদের আসা সম্ভব হবে না তারা হচ্ছে আমাদেরকে যদি বলেন যে আমার এই কোয়ালিটির এই ক্যাটাগরির আমগুলো লাগবে ভাই, কত করে মন দাম রেটে যদি মিলে যায়, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে বাসে করে, আমরা কিন্তু বাসে করে সারা বাংলাদেশে আম পাঠাই। আমাদের বাসের ধারণ ক্ষমতা 200 ক্যারেট মতো, 64 জেলায় কিন্তু আম আপনাদেরকে আমি পৌঁছে দিতে পারবো। তো আপনারা যারা আম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তো আর দেরি নয়, যেহেতু রাজশাহীর আম বাজারে উঠে গেছে। রাজশাহীর আম বাজারে যখন ওঠে সাতক্ষীরার আম তখন বাজারে কিন্তু চুবানি খায়। চুবানি বোঝেন? কারণ হচ্ছে যারা সাতক্ষীরার আমের ব্যবসায়িক তারা এসে যখন রাজশাহীর আমটা খায় তখন সাতক্ষীরার আমের কথা ভুলে যায়, সাতক্ষীরার আম আর কেউ নিতে চায় না। আর বেসিক্যালি যখন রাজশাহীর আম উঠে তখন সাতক্ষীরার মানুষ কিন্তু রাজশাহীর আম বলে সেই আমটা চালিয়ে দেয়। তো রাজশাহীর আম মানে কিন্তু ব্র্যান্ড। এই পর্যন্ত আমাদের বাগান ভিজিট করতে যতজন এসেছে, যতজন হচ্ছে আম খেয়েছে, আম দেখেছে, সবাই কিন্তু বলেছে যে সাতক্ষীরার আম আর রাজশাহীর আমের মধ্যে রাত দিন একটা তফাৎ আছে। তো যাই হোক, এই ভিডিওটি এতটুকুই। আপনারা যারা হচ্ছে আম নিতে চাচ্ছেন আর দেরি করবেন না, অবশ্যই আপনারা চলে আসেন আমাদের আড়ত এবং বাগান থেকে সরাসরি এসে দেখে শুনে আম নিয়ে যান। এবং আসা সম্ভব না হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেভাবে আপনাদেরকে আমগুলো মানে যত যত্ন করে পাঠানো যায়, যত কম রেটে দেওয়া যায় ইনশাল্লাহ। আমার প্রফিটের জাস্ট অল্প দরকার, আর আপনারা প্রফিট করেন অনেক, আমি এটাই চাই। প্রফিট করেন আর আমার কাছে বারবার আসেন, আমার আশা কিন্তু এটাই ভাই। আর আপনার সঙ্গে আমার একটা সুসম্পর্ক তৈরি হোক, কারণ ব্যবসা কিন্তু একদিনের না, ব্যবসা আমাকে আজীবন করতে হবে। যেহেতু আমরা রাজশাহীর মানুষ, রাজশাহীতে আমাদের আমের বাগান, আমাদেরকে ব্যবসা ধরে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।